একটা যুবক ছেলে সন্ধ্যাবেলা নেশা খাওয়ার জন্য বাবারে গিয়া কয় বাবা আমারে দশ হাজার টাকা দাও বাবায় বুঝছে টাকা দিলে নেশার আড্ডায় যাবে বাবায় বলে একটা টাকাও দিব না রাগ করিয়া সন্তান এই কথা শুনিয়া এত পরিমাণ রাগ হইয়া বাবারে মার দেওয়া শুরু করলো বাবার গায়ে হাত দিয়ে এমন ভাবে আঘাত বাবারে মাটিতে শোয়াই এমন ভাবে আঘাত করা শুরু করলো বাবার রক্ত পরা শুরু হয়ে গেছে বেতর থেকে মা আইসা সন্তানের পা দরায় বলে বাবা তোর বাবার আর মারিস না আর মারিস না সন্তান মায়েকে পা দিয়া লাথি মেরে বাবারে মারলো এরপরে সন্তান রাগ করি একটা হুন্ডা চালাইয়া রাস্তায় বের হয়ে গেল এই উত্তরবঙ্গে সিরাজগঞ্জের ঘটনা যুবক ছেলেটা বাবার কাদাইয়া মায়ের কাদাইয়া যখন ঘর থেকে হুন্ডা নিয়ে বের হয়ে গেল মা দরজা ভালো রকম ভিতর আটকাইয়া কই ও বালি এমন সন্তান কেন দিয়েছো আজকে ওর বাবার রক্তাক্ত করিয়া ফেলল এমন সন্তান তুমি ঘরে ফিরাইয়া দিও না আমি মাকে লাথি মারিয়া চলিয়া গেল আমি মা মরিয়া গেল আর দরজা খুলব না ও আল্লাহ আমার এই সন্তান আর লাগবে না আল্লাহর কুদুর বাবায় কান্দে মা কান্না করে মা আবার ডাক দিয়ে কাল্লা ওর কপালে যদি হেদ শোন গো দাও ওই ছেলেটা যাইতেছিল কোথায় বন্ধুদের আড্ডায় হঠাৎ দেখে রাস্তার পাশে ওয়াজ মাহফিল চলে একজন আল্লাহর ওলি বয়ান করে বয়ানে দাঁড়ায়া দাঁড়ায় 2 মিনিট শুনলো সইনা দেখে দিলটার মধ্যে একটু মায়া লাগছে হুন্ডা তালা দিয়া বয়ানে বসলো পেছনে আল্লাহর ওলি বয়ান করতে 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 মা বাবার বয়ান যখন শুরু করলো ওই যুবকিরা বোন কান্নার আওয়াজ ময়দানে গড়াগড়ি খায়ার কাল্লাবার বাপ করিয়া দাও আমি জাহান্নামে যাইতে পারবো না আমি মা বাবার অভিশাপ নিয়ে কবরে যাইতে চাই না আল্লাহ বাপ করে দাও বাপ করিয়া দাও এই ছেলেটা এত কান্না শুরু করলো ময়দানে সবার নজর ভরিয়া গেল মোনাজাতের পরে ওই ছেলেটারে সবাই ধরিয়া হুজুরের কাছে নিয়ে আসলো আল্লার লিকায় বাবা তুই এত কাঁদো কেন কায় হুজুর একটু দোয়া করে দাবি হত বাগা

আমি তোমার সন্তান সি মা আওয়াজ দেয় না বাবায়ও নাই এইবার সন্তান এমন পরিমাণ কান্না শুরু করলো মায়ের কলিজাটা সিরিয়া যাইতেছে মহব্বত মা কয় বাবা তুই চলিয়া যা আমি মা আর তোর চেহারা দেখতে চাই না দরজা খুলব না এইবার সন্তান কাঁদে আর বলে মা আমি আর বেয়াদুবি করব না আমি মাপ চাইতে আরছি আমি মাপ চাওয়ার জন্য আরছি রে মা একটু দরজা খুলিয়া দে আমি জনমের বেয়াদুবি করেছি মা তুমি একটু আমারে মাপ চাওয়ার সুযোগ সন্তান এত জোরে চিৎকার শুরু করলো পাগলের মতো মায়ের কলিজায় আর মানায় না দরজাটা খুইলাই দিলো এইবার মায়ের পা জড়াইয়া কই মা তুমি আবার মাফ করিয়ে দাও আমার বতো কারবার কেউ নাই মা কাছে মাপ চাইয়া হবে তোর বাবার কাছে গিয়া মাপ চা তোর বাবার যেই কষ্ট দিস তোর বাবার চোখের বাণী আমি সহ্য করতে পারি না তাড়াতাড়ি ক্ষমা চা এইবার সন্তান পাবার পা জড়াইয়া কাঁদে বাবা মাফ করিয়া দাও বাবায় কয় তোরে আমি জীবনও মাফ করবো না সন্তান এমন কান্না শুরু করছে বাবা তুমি না করলে আমি এখন মরিয়া যাব গলায় ফাঁস দিয়া এবার স্ত্রী কয় আর অন্যায় করবে না তওবা বা করছে তুমি ওরে মাফ করিয়া দাও ও যুবকেরা জানি না কারা মায়ের কষ্ট দিছো তারা বাবার কাদাইস পায়ে হাত রেখে বলি তাড়াতাড়ি ক্ষমা চা ও বাবাজিরা যদি কারো বাবা এখানে থাকেন আপনার পাশে সন্তান থাকলে দয়া করিয়া মাফ করিয়া দিন কারণ আপনার সন্তান কষ্ট পাবে আপনি মা বাবা সইতে পারবেন না সন্তানের মাফ করিয়া দিয়ে ও সন্তান তোমার বাবা যা এখানে থাকে দৌড়াইয়া গিয়া বাবা কাছে এখনই মাপ চাইয়া নিও কারণ এই মজলিশে কারো আমিন যদি কবুল হয় কারো আমিন ফেরত যাবে না রে বাবা এই ময়দানে বাবা থাকলে মাপ চাইয়া না ওরে বাবায় যদি এই মুহূর্তে মাথায় হাত দিয়ে দেয় আমার মাওলার আরসটা খুশি হয়ে যাবে রে বাবা আল্লাহর কাছে দুই ফোটা চোখের পানি সেরে আর জীবনে দাঁড়ি কাটবা না নামাজ সারবা না ওলামায়ে কেরামের বিরোধিতা করিয়া গুনাগার হবা না নজুবক কপাল বুঝি খারাপ আবু জাহালের মতো কিছু শক্ত অন্তরওয়ালা এই জমিনে আছে যাদের হাজার দিলটা নরম হবে না নিজেও কান্না করবে না কারা কান্না করলেও তা মেনে নিতে পারবে না এমন কপাল পরা জমিনে আছে নিজেও দাঁড়িয়ে রাখবে না যারা দাঁড়িয়ে রাখবে তাদেরকেও পছন্দ করবে না নাই নাই এমন কপাল বোড়া এই জমিনে আছে নিজেও পর্দা করবে না অন্যেরা পর্দা করবে তাও পছন্দ করবে না পরবে না যারা পরবে করবে না নিজেও কোরআন পরবে না যারা কোরআন পরবে তাদেরকেও পছন্দ করবে না ও পর্দা মা আপনারা কত দূর থেকে টাকা পয়সা খরচ করিয়া ভাড়া দিয়া বয় গান শুনতে আসলে আপনাদের দেওয়ার মতো কিছুই না আমি মুসাফির দোয়া করে গেলাম রে মা আমিও তো আপনার মায়ের মতো একটা সন্তানে মায়ের সন্তানরে মা আপনার আজকে হাফিজুর রহমানের বয়ান শুনতে আসছে আমার হেলেম নাই আমল নাই কিছুই নাই আমি একটা জাহান্নবের আশা ও মা আপনাদের জন্য আল্লাহ যদি আমার মাফ না করে আমার উপায় নাই ও পর তার আপনার মনটা কি চায় না একজন আলেমের মা হইয়া কবরে যাবে একজন হাফেজের মা হইয়া কবরে যাবে আপনার সন্তানের কাছে মানুষ দুয়ার জন্য দৌড়াবে রে বা কোন দিন হবে জ্বালানো ও মা আপনিও তো মায়ের গর্বে মা কই চলিয়া গেল আপনার বাবায় কই চলিয়া গেল আপনার দাদাই কই চলিয়া গেল আপনার মতো কত মহিলারা কবরে চলিয়া গেল আপনার সামনে কত নারী মরিয়া গেল ওই নারীরা সন্তান রাখিয়া কবরে চলে গেল সন্তানেরা ঈদের সময় মা পা কইয়া কাঁদে ঈদের সময় খুঁজে আবার ওয়াক কই আবার মা না ও আপনার কি একটু অন্তরে ভয় লাগে না ওই সন্তানের মানুষ না বানাইয়া কই যাবে ও মাগো আল্লাহর কাছে চোখের বাড়ি সেরে কাঁদেন আল্লাহর কাছে বলিয়েন রে আল্লাহ একটা আদর্শ সন্তানের মা বানাইয়া দাও ও মা আপনার সন্তানটারে আদর্শ আলা বানাইয়া ডাক্তারি ভরান বাদা নাই আপনার সন্তান যদি এমন হয় আপনার সন্তান স্কুল কলেজে পড়ে কিন্তু এলাকার মানুষেরা বরদোয়া করে আপনার সন্তানের ব্যবহারটা এত খারাপ এলাকার মুরব্বীরা বরদোয়া করে মরিয়া যাওয়ার জন্য আপনি এমন সন্তানের মা হইলেন যেই সন্তানটার ব্যবহারে এলাকার সবাই বেজার আপনার সন্তানের ব্যবহারে সবাই অতিষ্ঠ হয়ে গেল আপনার সন্তানের ব্যবহারে আপনিও খুশি না আপনার সন্তানের ব্যবহার এত খারাপ যে বাবাও খুশি না মাও খুশি না আপনার ঘরের কেউ খুশি না ও মা এমন একটা সন্তান যদি রাখিয়া যান এই সন্তানের বরদোয়া মানুষে করবে আপনারাও কবরে গিয়া শান্তি পাবেন না আপনার সন্তানটারে ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান অনুরোধ করে গেলাম নিষেধ নাই তবে আদর্শওয়ালা বানান যান পারলে সন্তানের হাতটা ধরিয়া বলবে নগো বাবা আমি মা কোনদিন মরে যাব জানা নাই তোর কাছে আমার অনুরোধ তুই স্কুল কলেজে পর বাধা নাই তবে বাবা আমি মায়ের দাবি তুই পাঁচ বেলার নামাজ আর সারবি না তুই কোনো দিন আর আলেম আমাদের বিরোধিতা করবি না মুরব্বীদের সামনে খারাপ আচরণ করবি না আপনি মা যদি সন্তানের হাতটা দইরা বলেন আমার মনে হয় সন্তানের আপনার কথা ফালাইয়া দিবে না আবার নামাজের মুসল্লাই গিয়ে যদি আমার আল্লাহর একটু আমার সন্তানটারে তুমি কবুল করে আল্লাহ তুমি আমার সন্তানের আদর্শওয়ালা বানাইয়া দেও ও মা কলিজা দিয়া দোয়া করিয়ে আমাদের কাছে অনেক মা বাবারা দোয়া চায় সন্তান কথা শুনে না আমি অনেক বাবাদের বলি আপনারা বাবা হইয়া যদি দোয়া করতেন আমাদের হুজুরদের কাছে যেই পরিমাণ দোয়া চাইলেন এর দশ ভাগের এক ভাগ দোয়া যদি আপনি মা বাবা হইয়া করতেন আল্লাহ কবুল করে ফেলতো ও পর্দার আলের মা দুনিয়াতে আসছেন স্বামীর ঘরে আসছেন কি কামাই কবরে যাইতেছেন এমন কি আদর্শ রাখলেন আপনি মরিয়া গেলে মানুষ কি স্মরণ করিয়া দোয়া করবে যদি একটা ভালো সন্তান রেখে যান মানুষ দোয়া করবে মহিলা একটা ভালো সন্তান রেখে গেল যদি আপনি পাশক তো নামাজ পড়িয়া স্বামীর সংসার সাজাইয়া যান মরিয়া গেলে সবাই দোয়া করবে মহিলা আমানতদার ছিল স্বামীর মাল নষ্ট করে নাই স্বামীর সাথে খারাপ ব্যবহার করে নাই ও মাই দোয়াগুলো আপনি পাইবে আমি আপনার সন্তানের মতো হইয়া বলে গেলাম

আমি তোর পায়ে হাত রাখিয়া বলতাম আর গুনা করিস না রে বাবা ওরে আমার মাওলার কালামের মিথ্যা মনে করি যুব আমার আল্লার আজাবের কথা মিথ্যা মনে করিস না রে বাবা ওরে সাহাবাইকের আমি এত পরিমাণ আমল করিয়া যদি কান্না করতে পারে তুমি কেন কাঁদবা না রে বাবা আরে